নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার টু এর পাস পেপার মাইনর টু থেকে আজ আমি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ টেন মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, সুলতানি যুগে সুফি আন্দোলনের উপর একটি প্রবন্ধ রচনা করো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের দু হাজার পঁচিশের পরীক্ষার সাজেশান আপলোড করে দিয়েছি। তোমাদের মাইনর টু প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করবে। ভারতের সুলতানি শাসন প্রতিষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গে গোঁড়া মুসলমান ধর্মতত্ত্ববিদগণ যেমন ভারতে আসতে শুরু করেন, তেমনি মুসলমান মরমিয়াবাদীরাও এদেশে আসতে থাকেন। এরা ছিল পারস্য বা ইরানের অধিবাসী। এদের সুফি বলা হতো। পরবর্তীকালে ভারতীয় ইসলামীয় অতীন্দ্রিয়বাদীদের সুষম সমন্বয়ের ফলে দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটে। ইসলাম ধর্মের সূচনাকাল থেকেই ইসলামে এক শ্রেণীর অতীন্দ্রিয়বাদী ও রহস্যবাদী মানুষ ছিলেন। এরাই সুফি নামে পরিচিত। হজরত মোহাম্মদ যখন ইসলামের মর্মবাণী প্রচার করেছিলেন, তখন একদল জ্ঞানী অথচ কিছুটা নীতিবাদী ও ভাববাদী মানুষ এই ধর্মের অনুগামী হন। কিন্তু ইসলামের নির্দিষ্ট কর্তব্য পালন ও পদ্ধতি আচার অনুষ্ঠানের এদের অনীহা ছিল। বাহ্যিক ধর্মীয় আচরণের পরিবর্তে এই শ্রেণী সর্বশক্তিমান আল্লাহর আশীর্বাদ ও করুণা লাভের জন্য ব্যক্তির অন্তরের পবিত্রতার উপর জোর দিতেন। প্রথম পর্বের সুফি সাধকদের মধ্যে অন্যতম ছিলেন সুফি রাবেয়া ও মনসুর বিন হল্লাজ। বিশ্বব্যাপী ইসলামীয় সাম্রাজ্য সম্প্রসারিত হওয়ার ফলে কোরআনের মর্মবাণী ও পয়গম্বরের জীবনাদর্শ থেকে একদল মুসলমান নৈতিক অবনতির শিকার হন। শেষ পর্যন্ত আরবীয় দার্শনিক আল গজালি সুফিদের অতীন্দ্রিয়বাদ ও ইসলামের মতবাদের মধ্যে একটা সমন্বয় সাধন করেন। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। সুফি মতবাদ ইসলাম ধর্মের একটি সংস্কারকামী আন্দোলন রূপে আত্মপ্রকাশ করে। এই আন্দোলনের প্রধান বক্তব্য ছিল সকলের প্রতি সহিষ্ণুতা জ্ঞাপন। সুফি মতবাদে বিশ্বাসীগণ মনে করতেন যে সকল মানুষ যেমন হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলেই ঈশ্বরের চোখে সমান।
তাদের মতে ধর্ম হল প্রকৃত সত্যে উপনীত হওয়ার পথ। প্রত্যেক ধর্মমতের উদ্দেশ্য এক ও অভিন্ন, শুধু বাহ্যিক আচরণের ক্ষেত্রে। এই কারণেই সুফিবাদে বিশ্বাসীগণ পরধর্মের প্রতি সহিষ্ণুতা প্রদর্শনের বিরোধী ছিলেন। আধ্যাত্মিক জীবনের উন্নতির জন্য তারা স্বাধীন চিন্তার পক্ষপাতী ছিলেন এবং তারা সকল প্রকার গোঁড়ামির বিরোধিতা করেন। এরপর তোমরা নেক্সট প্যারা করবে, সুফি সংস্কারকামী আন্দোলনের সূত্রপাত হয় ইসলাম ধর্মাবলম্বী শিয়া সম্প্রদায়ভুক্ত মানুষের দেশ পারস্যে। এই মতাবলম্বী মানুষেরা এই সিদ্ধান্তে উপনীত হয় যে ইসলামের প্রধান দুই সম্প্রদায় শিয়া ও সুন্নির মধ্যে পার্থক্য থাকলেও কেবলমাত্র তা ছিল বাহ্যিক। এই কারণে সুন্নি ও শিয়া পরস্পরের মধ্যে সম্প্রীতির সম্পর্ক নিয়ে বসবাস শুরু করে। তারা মনে করত ইসলাম ও অন্যান্য ধর্মমতের মধ্যে কোনোরূপ সংঘর্ষ থাকা বাঞ্ছনীয় নয়। ঈশ্বরের নৈকট্য লাভ যখন সকল ধর্মের কাম্য, তখন ধর্মের বিরোধ অবাঞ্ছিত ব্যাপার। তারা সকলে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করতে বদ্ধপরিকর হন। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, ভারতে আসার আগে সুফিবাদের মধ্যে অসংখ্য সিলসিলা বা সম্প্রদায় গড়ে উঠেছিল। আবুল ফজল লিখেছেন যে ভারতবর্ষে সুফিবাদের চোদ্দটি সম্প্রদায় প্রবেশ করেছিল। অবশ্য এদের মধ্যে সিলসিলার দুটি সম্প্রদায় চিস্তি ও সুরাবর্দী ভারতবর্ষে প্রভাবশালী ছিল। তবে সুরাবর্দী সম্প্রদায়ের কার্যকলাপ মূলত সীমাবদ্ধ ছিল। চিস্তি সম্প্রদায়ের কার্যকলাপ উত্তর পশ্চিম ভারতে প্রসারিত হয়েছিল। ভারতে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন খাজা মঈনুদ্দিন চিস্তি। হিন্দু ভক্তিবাদী সাধকদের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। চিস্তি সম্প্রদায়ের আরও একজন সর্বাধিক জনপ্রিয় সুফি সাধক ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। চিস্তি ও সুরাবর্দী সম্প্রদায়ের জীবন দর্শনে কিছু মৌলিক পার্থক্য লক্ষণীয় ছিল। চিস্তি সম্প্রদায়ের সন্তরা নির্জন স্থানে সাধনার পক্ষপাতী ছিলেন। তাদের জীবনযাত্রা ছিল সহজ ও সরল। দীনদরিদ্র অবহেলিত মানুষদের জন্য তাদের সাধন গৃহ উন্মুক্ত ছিল। তাদের লক্ষ্য ছিল রাজশক্তি বিলাস বাসন থেকে দূরে থাকা। কিন্তু সুরাবর্দী সম্প্রদায়ের সুফিরা অতিরিক্ত কৃচ্ছ সাধন বা পার্থিব জগৎ থেকে দূরে থাকার বিরোধী ছিলেন। নিম্ন বা গরিব শ্রেণীর মানুষরা এদের সাধন গৃহে প্রবেশ করতে পারত না। এরপর তোমরা নেক্সট প্যারা করবে। সুফি মতবাদ ও ভক্তি আন্দোলনের মধ্যে যথেষ্ট সাদৃশ্য লক্ষ্য করা যায়। সুলতানি আমলের শেষ পর্বে ভারতে ইসলাম ও হিন্দু ধর্মের বলিষ্ঠ যোগাযোগের ফলে তা প্রসার ঘটে। ভক্তি আন্দোলনের ফলে ভারতে জনসমাজে এক উদার মনোভাবের সৃষ্টি হয়। ঠিক এই সময়ে সুফি মতবাদ ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষের কাছে সহজে গ্রহণযোগ্য হয় এবং সুফি আদর্শে বিশ্ববাসীর সংখ্যা দিনে দিনে বাড়তে থাকে। উভয় ধর্ম আন্দোলনের উপর বেদান্ত দর্শনের প্রভাব অনুসৃত হয়। সুফি আন্দোলনের মূল নীতিগুলি হল, এক নম্বর পয়েন্ট, ঈশ্বর এক ও অদ্বিতীয় এবং সকল মানুষ তার সন্তান। দু নম্বর পয়েন্ট, মানুষের প্রতি ভালোবাসা ঈশ্বরের কৃপা লাভের প্রকৃত পথ। তিন নম্বর পয়েন্ট, প্রকৃত ধর্ম সব জীবনযাত্রার উপর নির্ভরশীল। সব কর্মের দ্বারা একমাত্র ভগবত কৃপা লাভ করা যায়। চার নম্বর পয়েন্ট, সব ধর্মমতই সমতুল্য এবং ঈশ্বর অনুগ্রহ লাভের আকাঙ্ক্ষী। পাঁচ নম্বর পয়েন্ট, যেহেতু সব মানুষই ঈশ্বরের নিকট সমান, সেহেতু মানুষে মানুষে জাতি ধর্ম বর্ণ নিয়ে কোনোরূপ বৈষম্য থাকা উচিত নয়। ছ নম্বর পয়েন্ট, বেদান্ত দর্শনের মতো সুফিবাদ মনে করেন যে ব্যক্তিসত্তার অংশ বিশেষ মাত্র। সাত নম্বর পয়েন্ট, তা ঈশ্বরের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ আশীর্বাদ। মানুষ তার স্বাধীন চিন্তা দ্বারা আধ্যাত্মিক জীবনের উন্নতি সাধন করবে, এটাই ঈশ্বরের অভিপ্রায়। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। মুঘল বাদশাহ আকবর স্বয়ং সুফি মতবাদের প্রচার ও প্রসারে উৎসাহ দান করেন। আকবর তার সভাসদ আবুল ফজল ফৈজি এবং তার পিতা শেখ মুবারককে অত্যন্ত শ্রদ্ধা প্রদর্শন করতেন। তাদের অনুপ্রেরণায় আকবরের ধর্মীয় জীবনে বিশেষ পরিবর্তন সাধিত হয়। পরবর্তী সময় তিনি তার নিজস্ব ধর্ম দিন ই ইলাহি প্রচার করেন।
এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, মধ্যযুগীয় সমাজ ব্যবস্থা রূপায়ণের ক্ষেত্রে সুফিবাদ একটি সামাজিক শক্তি হিসাবে কাজ করেছে। সুফিবাদের সরল জীবনযাত্রা, চারিত্রিক মাধুর্য ও গভীর নীতিবোধ সাধারণ মানুষকে মুগ্ধ করেছিল। কোনো বিশেষ ধর্মীয় সম্প্রদায় নয়, সকল শ্রেণী ও স্তরের সুফিবাদের আদর্শে উদ্বুদ্ধ হয়। সামাজিক সাম্য ও সহনশীলতা এই সুফিবাদ থেকে শিক্ষা নিয়েছিল। সুফিবাদে সার্বজনীন আদর্শ ধর্মীয় উত্তেজনা প্রশমিত করেছিল, যা হিন্দু মুসলমানদের সাবলীল করে তুলতে সাহায্য করেছিল। নেক্সট প্যারা, ইসলামের সাম্যবোধ ও বিশ্ব ভ্রাতৃত্বের আবেদন সুফি আন্দোলন প্রদর্শনের মধ্যে সবচেয়ে বেশি স্পষ্টরূপ প্রকাশ পায়। সুফি আন্দোলন মুসলিম যুব সম্প্রদায়ের নৈতিক মান উন্নয়ন ঘটাতে সাহায্য করে এবং জীবনকে বাস্তব রূপ পেতে সাহায্য করে। সুফিবাদের সাম্য ভাবনার ফলে সমাজের নিম্ন শ্রেণীর মানুষরা স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেন। এরপরে তোমরা পরের প্যারা করবে, হিন্দু ধর্মের উপর সুফিবাদের প্রত্যক্ষ প্রভাব ছিল নগণ্য, কিন্তু হিন্দু মুসলমানদের মধ্যে ধর্মীয় সহনশীলতা গড়ে তোলার পক্ষে এবং ইতিবাচক সামাজিক প্রবেশ গড়ে তোলার ক্ষেত্রে সুফিবাদের প্রভাব ছিল অনস্বীকার্য। সুফি সন্তরা ইসলামের ভারতীয় অনুকরণে বহু মুসলিম শাসক ও প্রভাবশালী অভিজাত সুফিবাদের সংস্পর্শে এসে অনুভব করেন যে ধর্মীয় সহনশীলতা ব্যতীত রাজকর্তৃত্ব ও রাষ্ট্রীয় ঐক্য সুদৃঢ় করা সম্ভব নয়। তথাপি একথা সত্য যে তুর্কি আফগান শাসনের শেষ পর্বে এই সামাজিক প্রক্রিয়ার সূচনা করেছিলেন সুফি সন্তরা। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই মতবাদ গোঁড়ামি ও সংকীর্ণতাকে বর্জন করে উদারনীতি গ্রহণের পথ সুগম করেছে। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে, মধ্যযুগের শিক্ষা ও সাহিত্যের উপর সুফি দর্শনের ও সুফি আন্দোলনের প্রভাব ছিল লক্ষণীয়। সুফিদের বিদ্যাচর্চা ও জ্ঞান অন্বেষণে হিন্দু ও উর্দু ভাষার সমন্বয়ে হিন্দু ভাষার কবিতা রচনা করার ফলে তা সাধারণ মানুষের কাছে বোধগম্য হয়। ফলে সেই সময় হিন্দু ভাষার শ্রীবৃদ্ধি ঘটে। অপরদিকে মুসলমানরাও হিন্দু দেবদেবীর প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওঠে। সুফি আন্দোলন হিন্দু মুসলমানদের মধ্যে মিলনের পথ প্রস্তুত করতে বিশেষ সহায়তা করেছিল, যা উপরোক্ত আলোচনায় প্রমাণিত।
তাহলে আজ তোমাদের মাইনর টু থেকে একটি গুরুত্বপূর্ণ টেন মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। তোমাদের আর কিছুদিন পরেই পরীক্ষা, তোমরা মন দিয়ে পড়াশোনা করো। আজ তাহলে রাখছি।